আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভ্লগে আপনাদেরকে নিয়ে যাচ্ছি শরতের এক মিষ্টি সকালে গ্রাম্য পথে। গ্রামের সৌন্দর্য আর প্রকৃতির সাথে কাটানো এক শান্ত মুহূর্তকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। শরতের সকালের হিমেল বাতাস, বুনো ফুলের সৌন্দর্য, শিউলি ফুলের সুবাস আর এক কাপ চা হাতে প্রকৃতির মাঝে কাটানো কিছু মুহূর্ত। শরতের শীতল মিষ্টি সকাল, আকাশে হালকা রোদ আর বাতাসে মেঘের খেলা। আমরা বেরিয়ে পড়লাম হাঁটতে গ্রামের শান্ত রাস্তায়। পথের ধারে ফুটে আছে নানা বুনো ফুল। রং বেরঙের এই বুনো ফুলগুলো দেখে মন ভরে গেল। পাশের ক্ষেতেই ফুটেছিল লাল শাপলা। কিছু ফুল তুলে নিলাম। এমন শান্ত সকাল যেন এক ধরনের মানসিক প্রশান্তি দেয়। আজ আমাদের শিউলি ফুল তোলার কথা ছিল, তাই হাঁটতে হাঁটতে যে বাড়িতে শিউলি ফুল আছে সেই বাড়ির উঠানে ঢুকে পড়লাম শিউলি ফুলের সন্ধানে। বাড়ির আঙিনায় মাটিতে ঝরে পড়া শিউলি ফুল দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। বেশ কিছু শিউলি ফুল হাতে তুলে নিলাম। শরতের সকাল আর শিউলি ফুলের গন্ধ যেন একে অপরের পরিপূরক। ফুলগুলো হাতে নিয়ে বাড়ি এসে চলে গেলাম ছাদে। সাথে ছিল প্রিয় বই আর এক কাপ চা। ছবি তোলার জন্য একটু ডেকোরেট করলাম, শিউলি ফুল, বই আর চা। এই ত্রয়ীকে এক ফ্রেমে বন্দি করলাম। তারপর একটা ভিডিও করলাম। আসলে এরকম বইয়ের পাতা উল্টানো একটা ভিডিও করার ইচ্ছা ছিল অনেক দিন ধরে। ফাইনালি সেটা করা হলো। যদিও বাতাস আমাদের অনুকূলে ছিল না, তাই কৃত্রিম বাতাস দিতে হয়েছে। বিহাইন্ড the scene দেখলে ঘুরে পড়ার সম্ভাবনা আছে, তাই আর দেখালাম না। ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি শেষ হলে শিউলি ফুলগুলো দিয়ে একটা সুন্দর মালা গাঁথা শুরু করলাম। মালা গেঁথে নিজের হাতে পরে ফেললাম। অনেক সুন্দর লাগছিল মালাটা। এই মালা যেন শরতের এক টুকরো সৌন্দর্য। ঠিক সেই মুহূর্তেই বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির ফোঁটার সুরে মালা হাতে দাঁড়িয়ে কিছুক্ষণ উপভোগ করলাম। সাথে ছবি তোলা আর ভিডিও তো মিস হওয়া চাই না। চারপাশের প্রকৃতি, বৃষ্টি আর শিউলি ফুলের মালা সব কিছু মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা ছিল। এই ভিডিওতে আমি আমার দুটি খালামণিকে একটু অ্যাপ্রিসিয়েশন দিতে চাই। তারা এত কষ্ট করে এত সুন্দর একটা সিচুয়েশান আমাদের জন্য ক্রিয়েট করে দিয়েছে, যাতে আমরা প্রকৃতির সৌন্দর্যটা আরও সুন্দরভাবে উপভোগ করতে পারি। ভোরবেলা উঠে নামাজ পড়ে যে বেরিয়ে গেল শিউলি ফুলের খোঁজে, আর এত সুন্দর একটি আয়োজনের জন্য তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক thank you.
সবাই আজকাল ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, টেকনোলজির জগতে এতই ব্যস্ত, প্রকৃতির সৌন্দর্যটা আসলে কেউই উপভোগ করে উঠতে পারে না, সময়ই হয়ে ওঠে না। তবে হ্যাঁ, এই সৌন্দর্যের জন্য গ্রামের বাড়ি হচ্ছে বেস্ট অপশন, কারণ সেখানে সব কিছুই অথেন্টিক আর ফ্রেশ। মন ভালো করার জন্য বেস্ট প্লেস। এই যে পাখির কিচিরমিচির শব্দ, এটাতেই তো মনে এক অন্যরকম প্রশান্তি মেলে। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখার পরে মনে করবেন বা মনে করছেন যে প্রকৃতির সাথে আসলেও কিছুটা সময় হলেও আমাদের কাটানো উচিত। এতে আমাদের মাইন্ডও ফ্রেশ থাকে, মনও ভালো থাকবে। তো এই যে এক কাপ চা, বই আর শিউলি ফুল নিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল, পাখির কিচিরমিচিরের সাথে আমার রিওর কিচিরমিচির শোনা যাচ্ছে। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলেই এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।